আজকের দিনটা একদম আলাদা। জানো তো, আমরা সাধারণত রান্নায় কত রকম মশলা ব্যবহার করি, রসুন, আদা, মরিচ, ধনেপাতা, কত কিছু। কিন্তু আজ আমি ঠিক করলাম একটু অন্যরকম কিছু করব। ভাবলাম দেখি না কোনো রকম মশলা ছাড়াই যদি রান্না করি তবুও কি ইলিশের স্বাদটা টিকে থাকে। ইলিশ এমন একটা মাছ যার নিজের গন্ধ, নিজের তেল আর স্বাদই যেন আলাদা এক গল্প বলে। তাই আজ আমি একদম সোজা উপায়ে কোনো মশলা ছাড়াই শুধু ইলিশের নিজস্ব স্বাদে একটা এক্সপেরিমেন্ট করলাম। রান্নাটা যেমন সহজ তেমনই সুগন্ধে ভরপুর। চলো দেখে নিই কেমন করে এই রান্না করলাম। ইলিশগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি একটি পাত্রে পরিমাণ মতো তেল এবং দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। যেহেতু আমি এটা ভুনা করব সেক্ষেত্রে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর পেঁয়াজটাকে হালকা বাদামি রং করে নেব। পেঁয়াজটি বাদামি রং হয়ে আসলে অ্যাড করে দেব পেঁয়াজ এবং সামান্য কিছুটা জিরা বাটা। এরপর অ্যাড করে দিয়েছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। এরপরে ভালো করে মশলাগুলোকে তেলের সাথে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপর অ্যাড করে দেব ধীরে ধীরে সব শুকনো উপকরণগুলো। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। সব উপকরণ ভালো করে কষিয়ে নিতে হবে মিনিট পাঁচেক। এইখানে আমি কোনো প্রকার আদা রসুন বাটা ইউজ করিনি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি শুধুমাত্র হলুদ, মরিচ, লবণ এবং শুধুমাত্র পেঁয়াজ বাটা দিয়ে এই রান্নাটা শেষ করব। যেহেতু আমি এটা ভুনা করব, অবশ্যই একটু মাখা মাখা ঝোল রাখবে, তার জন্য পেঁয়াজ বাটাটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। শুধুমাত্র হলুদ, মরিচ এবং পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েই আপনারা এই রান্নাটা শেষ করতে পারেন। ভালো করে মশলা কষিয়ে নিয়ে মাছগুলোকে মশলার ভিতরে অ্যাড করে দেব। দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব মশলার সাথে, যাতে ইলিশের ঘ্রাণটা সুন্দরভাবে মশলার সাথে মিশে যায়। আমি প্রত্যেকটা মাছ যেগুলো ভাজা ছাড়া সেগুলোকে এইভাবে মশলার সাথে প্রথমে কষিয়ে নিই, তারপরে তুলে ফেলি, পরবর্তী আবারও অ্যাড করে দিই মাছগুলো। এইভাবে রান্না করলে তরকারির স্বাদ হয়ে যাবে দ্বিগুণ এবং খেতেও হবে অনেক অসাধারণ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব, দিয়ে দমে রাখবো। তারপরে ধীরে ধীরে প্রত্যেকটা মাছ তুলে নেব।
এভাবে রান্না করলে স্বাদটা হবে দ্বিগুণ এবং সময়ও বাঁচবে অনেকটাই, কারণ আমরা প্রত্যেকটা মশলায় অনেকক্ষণ ধরে কষাই। সেক্ষেত্রে আমরা মাছ দিয়ে যদি কষিয়ে নিতে পারি তাহলে আমাদের দুই ধরনের কাজই হয়ে যাচ্ছে। এবার মাছগুলোকে তুলে নেওয়ার পালা। মাছগুলোকে ভালো করে তুলে নিচ্ছি যাতে ভেঙে না যায়। এরপরে আবারও মশলাগুলোকে ভালো করে মিনিট পাঁচেক কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। আমি এখানে তিন কাপের মতো পানি ইউজ করেছি, যেহেতু আমি এটা ভুনা করব অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার ধীরে ধীরে সব মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, অতিরিক্ত নাড়াচাড়া যাবে না, তাতে মাছগুলো ভেঙে যেতে পারে। পানিটা কমে আসলেই আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। তোমরা দেখলে তো কোনো মশলা ছাড়া ইলিশ মাছ কতটা দারুণভাবে রান্না করা যায়। ইলিশের নিজস্ব তেল আর গন্ধে এমনভাবে ফুটে উঠেছে যেন মনে হচ্ছে প্রকৃতির স্বাদটাই যেন মুখে লেগে আছে। এই রেসিপিটা তাদের জন্য পারফেক্ট যারা কম উপকরণে বেশি স্বাদে ঘরোয়া মেজাজে রান্না করতে ভালোবাসে। তাই ট্রাই করে দেখো একবার, তারপর কমেন্টকে করে জানিও আমাকে তোমার ইলিশ কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা দেয় নতুন নতুন স্বাদের গল্প শেয়ার করতে। কমেন্ট করে জানাও তোমাদের সবচেয়ে পছন্দের খাবার কি এবং তোমরা কি কি ধরনের রেসিপি দেখতে চাও। অবশ্যই আমি চেষ্টা করব ঘরোয়াভাবে আমি যেভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।